একটা কথা বারবার বলবো না, আমার মা মুক্তা, সে হলো আমার মা। আমার এতে কোনো প্রকার অন্তরে বিন্দু মাত্র সন্দেহ নাই। এটা আমি আগেও বিশ্বাস করছি, এখনো বিশ্বাস করছি, মনে প্রাণে বিশ্বাস করছি। কিন্তু দেখছে যে সন্তানের সাথে গান তো, আমি সন্তানের লাইনটা এগিয়ে দিই। এই জন্য একটা গান গাইছে, শুনছেন আপনারা? আই খেয়ে নেই বেহেস্তের সেই শরাবান্ত হুড়া। এই হলো মায়ের গুণ, অর্থাৎ মা তার ছেলেকে একটু একটু এগিয়ে দেয়। নবী অলি ফকির সাধু ত্রাণ করেছে এক বিন্দু, ধ্যান করেছে দীনবন্ধু। শরাবান্ত হুড়া খাইলে পীর মুর্শিদের কাছে যাইতে হবে, ঠিক না? পীর মুর্শিদ নায়েব রাসূল ওলি আল্লাহ গাউস কুতুব পাগল মাস্তান ফকির, তাদের কাছে আবায়াত আছে, উলুহিয়াত আছে, রুবুবিয়াত আছে, রিসালাত আছে, কামিলিয়াত আছে, মালামাত আছে, রিয়াদাত আছে, বাশারাত আছে, আবায়াত আছে, শরাবান্ত হুড়া আছে। শরাবান্ত হুড়া একমাত্র বেলায়েতের মুর্শিদের কাছে আছে, বেলায়েতের মুর্শিদের কাছে আছে। তাই মাওলা আলীকে এক নম্বরে আমরা জানি, আমরা এক নম্বরে মনে প্রাণে বিশ্বাস করি, মান কুনতু মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলা, আমি যার মাওলা আলী তার মাওলা। আল্লাহ রাসূলের কথা কখনো মিথ্যা হইতে পারে না। আমার রাসূল পাকের বাণী, রাসূল পাকের পবিত্র মুখের জবান মুবারকে যা বলছে ওটাই সত্য। মাওলা মানে প্রিয় পাত্র, প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি, যার কাবা ঘরে আবির্ভাব হয়েছে, যার মায়ের নেশাব হয় না। পৃথিবীতে একজন মানুষই কাবা ঘরে আসছে তার মায়ের কোনো নেশাব হয় না, বিন্দু মাত্র রক্ত পরিশন হয় না। তার নাম হলো ফাতেমা বিনতে আসাদ, যিনি মাওলা আলীর মা। তারে শহীদ করছে মসজিদে কুফা। তাই আমার রসুল পাক বলছে, আমার নিকটতম কিছু সাহাবী, নিকটতম, একেবারে নিকটতম, আমিও তাদেরকে চিনি, তারাও আমাকে চিনি, তাদের সাথে আমার হৃদয়ের মাখামাখি এক পাত্রেই যেন আহার করি। কাল হাসরের মাঠে আমি যখন আমার উম্মতদেরকে কাউসারের পানি পান করাইতে যাব, তাদের থেকে মাঝখানে একটা দেওয়াল তৈরি হবে। এই জন্য আমি বেশি কথা এখানে বলবো না। আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান, জুবাইর, তালহা ইত্যাদি ইত্যাদি যত ফেরেশতা দল সাহাবী আছে, আমার মাওলা আলীর সাথে কারো তুলনা নাই। একটু ফায়সালা করে দিয়ে যাই, মাফ করবেন। রসুল পাক নূর নবী কয়েকজন সাহাবী নিয়ে বসে আছে। সেদিন ছিল মাওলা আলী, সেখানে ছিল ওমর, সেখানে ছিল আবু বকর সিদ্দিক, সেখানে ছিল তালহা, সেখানে ছিল সাদ বিন আকাস, সেখানে ছিল সালমান ফার্সি, সেখানে সবাই ছিল। আল্লাহ রসুল বলছে তোমাদেরকে বেলায়েত দান করতে চাই। সবচাইতে বড় বয়োজ্যেষ্ঠ সাহাবী, তার নাম হলো আবু বকর সিদ্দিক। সে বলছে এটা আমার না বুঝাই ভালো। ওমর বলছিল এটা আমি বুঝতে পারবো না, আমার এক বছরের সময় দেন। কেউ কেউ বলছিল না বুঝাই ভালো, কেউ বলছিল যে আমার বোঝার সময় নাই, কেউ বলছিল যে আমাকে এক বছরের টাইম দেন। মাওলা আলী বলছিল তোমাকে বেলায়েতের সত্তাটা, শক্তিটা, পাওয়ারটা এটা তোমায় দান করতে চাই, তুমি কি করো? মাওলা আলী বলছিল আমাকে তাড়াতাড়ি বুঝিয়ে দেন, আমার দিন তো অবহেলায় যায়, আমার তাড়াতাড়ি বুঝিয়ে দেন। বলে আজকে রজনীতে তুমি আমাদের বাড়িতে যাবে, তুমি আর আমি একই ঘরে শয়ন করিব, সেই ঘরে আর কেউ থাকতে পারবে না। মাওলা আলী ছিলেন আমার নূর নবী, প্রিয় নবী ছিল, ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সেখানে বললো, আম্মা জান বললো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে আপনি আর মাওলা আলী যে ঘরে শয়ন করিবেন তার মধ্যভাগে কি আমি আয়েশা থাকতে পারবো না? আল্লাহ রাসূল বলল আমি আর আলী যেখানে শয়ন করিব সেখানে তুমি থাকতে পারবে কেন পারবো না? আল্লাহ রাসূল বললো তুমি আহলে বায়তের অন্তর্ভুক্ত না। আহলে বায়তের অন্তর্ভুক্ত হলো ফাতেমা, আহলে বায়তের অন্তর্ভুক্ত হলো মাওলা আলী, আহলে বায়তের অন্তর্ভুক্ত হলো হাসান এবং হুসাইন।